অনেককেই বলতে শুনেছি শীতের সবজি প্রচুর পাওয়া যায়, কিন্তু আমার কেন জানি না মনে হয় শীতের থেকে গরমের সবজি প্রচুর। আবার গরমে বেশ কিছু সবজি খেতে বেশি টেস্ট হয়। শীতে তো ওই তো ফুলকপি, বাঁধাকপি, মূলো, কিন্তু বেগুন অনেকের নাম বললেও বেগুন তো সারা বছরই পাওয়া যায়। গরমে নানান ধরনের সবজি আমার বেশি ভালো লাগে, অবশ্য সবজিটা নিজেদের পছন্দের। যাই হোক, আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব চালকুমড়ো ভাপা। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে? এটার জন্য নিয়েছি আমি একটা চালকুমড়ো, খুব ছোট সাইজের, আর দেখুন বীজও নেই। এটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো আকৃতিতেও আপনারা কেটে নিতে পারেন। আর এই ভাপাটা তৈরি করার জন্য কয়েকটা চিংড়ি নিয়েছি, কিছুটা নিয়েছি ধনেপাতা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে পোস্ত গুঁড়ো। এটা বাজারে পাওয়া যায় কিনতে, চাইলে বাড়িতে আপনারা পেস্ট তৈরি করে নিতে পারেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াই গরম করে নিতে হবে। এর মধ্যে যোগ করতে হবে সামান্য সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে অল্প নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা চাল কুমড়োগুলোকে। চাল কুমড়োগুলো একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে ভাপা খেতে টেস্টি হবে। এগুলোকে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিয়েছি। ভাজার কাজটা খুব বেশিক্ষণ লাগবে না, 6 থেকে 7 মিনিট। যেগুলো আগে ভাজা হয়ে গেছে সেগুলোকে আবার তুলে নিয়েছি। এভাবে সমস্ত চাল কুমড়োগুলোকে ভেজে তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার ওই তেলে চিংড়িগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, কোনো নুন হলুদও দিইনি। এখন আঁচ বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন, চাল কুমড়োগুলোকে যে পাত্রে ভাপাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই গুঁড়ো মশলাটাকে পেস্ট তৈরি করে নেব। তাই একটা পাত্রে 1.5 টেবিল চামচ সর্ষে পোস্ত গুঁড়ো নিয়েছি। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। নুনের পরিমাণটা বুঝে দেবেন। আগে যদি চালকুমড়ো ভাজার সময় একটু বেশি নুন হয়ে থাকে সেক্ষেত্রে এই সময় কমিয়ে দেবেন। আর দিতে হবে 1.5 চা চামচ চিনি। চালকুমড়ো, লাউ, পেঁপে এই ধরনের সবজি রান্না করার সময় চিনিটার ব্যবহার একটু বেশি হয়। এবার এটাকে সামান্য জল দিয়ে গুলে পেস্ট বানিয়ে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করা মশলা পেস্ট, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি এবং বাকি তেলটা। এর সঙ্গে যোগ করেছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি আর 2 টেবিল চামচ সর্ষের তেল। এখন এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর আবার কিছুটা ধনেপাতা উপর থেকে ছড়িয়ে ঢাকনা আটকে রেখে দিলাম। ততক্ষণে একটা কড়াইতে সামান্য জল গরম হতে দিয়েছিলাম। জলও গরম হয়ে গেছে। এবার তৈরি করা চাল কুমড়োর কৌটোটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হবে। তবে এই সময় খেয়াল রাখতে হবে জল যেন কৌটোর ওপরে না উঠে যায়, নয়তো কৌটোর ভিতরে জল ঢুকে ভাপাটাকে নষ্ট করে দিতে পারে। এরপর ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট হালকা আঁচে রান্না হতে দিতে হবে। মাঝে আমি একবার ঢাকা খুলে আপনাদেরকে চেক করিয়েছি, দেখুন রান্না হচ্ছে এখনো। যদি মনে হয় জল কম হয়েছে সেক্ষেত্রে জল একটুখানি দিয়ে দেবেন। 20 মিনিট পর আমাদের রান্না রেডি। ওহ, এই চালকুমড়ো ভাপা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। যারা রুটি খেতে পছন্দ করেন তারা চালকুমড়ো এই ভাপার সাথে রুটি জাস্ট অসাধারণ লাগবে। বিশ্বাস না হলে তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা তো কমেন্ট করেই জানাবেন। আমি তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তাহলে তৈরি করছেন তো? আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। যাই হোক, যারা প্রথম আমার আজকে রেসিপি বা রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম থেকে আমার রান্না বা রেসিপি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।